Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। নতুন নয়, পুরানোই, কিন্তু আমি একটু অন্যভাবে বানিয়েছি। এটি হচ্ছে লোটে মাছের ঝুড়ো। তো আমি এতে কি মেশালাম দেখতে থাকুন, যেটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর গরম ভাতে এটি দুর্দান্ত লাগে। তো অনেকেই তো বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানাই সেটি দেখে নেওয়া যাক। তো চলুন, প্রথমে আমি তার জন্য লোটে মাছ বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। এটা পরিষ্কার করাই আছে। এবার লবণ একটু মাখিয়ে নিলাম, একটু হলুদও মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে রান্নাটা এবার শুরু করব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে বড় চামচের 4 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচানো দিয়ে এটাকে আগে আধা ভেজে নিয়েছি। এবার আমি এতে মিশিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে রসুন থিতো করা, একদম পেস্ট নয়, একটু গোটা গোটা আছে, উঁচু উঁচু 1.5 চামচ দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। রসুনটা খুব সুন্দর ভাজা হলে গন্ধটা খুব ভালো আসে। এবার দেখুন কি মেশালাম বলুন তো, এটা হচ্ছে একদম কচি যে পেঁয়াজ কলিগুলো, এর ফুলটা বাদ দিয়ে এটা দিয়ে দিয়েছি। এবার আদা বাটাও দিয়ে দিলাম উঁচু উঁচু 1 চামচ। রসুনটা একটু বেশি দিলে ভালো লাগে। এবার দেখুন একটু ভেজে নিয়ে কাঁচা গন্ধ চলে গেলে আদা রসুনের, তারপরে দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। এবার সামান্য একটু লবণ দিলাম। মাছে যেহেতু আমি লবণ মেখে রেখেছি ওই জন্য লবণটা একটু হিসাব করেই দিতে হবে। একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এটা একটু ঝাল ঝালও খেতে ভালো লাগে। আর একটু হলুদ গুঁড়োও দিয়েছি কালারের জন্য। আর একটু 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দেবো 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে এই মশলাটা তৈরি করে নেব। এবার দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে করে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এবার এটা হালকা করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু লোটে মাছে প্রচুর পরিমাণে জল থাকে, ওই কারণে এর থেকে কিন্তু জল বের হবে, তার জন্য একটু সময় লাগবে। এখনই হাই ফ্লেমে দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে দেখুন আমি নাড়তে নাড়তে প্রায় ঘেটেই গেছে। তো অনবরত নাড়তে থাকতে হবে। আর এই দেখুন কাটা একটা করে যটা আমি যে কটা পাচ্ছি সে কটা আমি তুলে নিচ্ছি। তো এরকম খুঁজে খুঁজে একটা চাকুর সাহায্যে নিয়ে কাটাগুলো এইভাবে দেখে দেখে আমি বের করে নিচ্ছি। যতটা পেয়েছি বের করেছি। এবার খুব ভালো করে একদম এটাকে শুকনো করে নেব। তো লবণ একটু কম লাগছিল, ওই জন্য আর একটু লবণ অ্যাড করলাম। আর এই যে কচি পেঁয়াজ কলি আমি ব্যবহার করেছি, এতে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার একদম শুকনো করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। এটা শুকনো করতে গিয়ে আমার নিচে একটু লেগে গেছে, যাই হোক কিন্তু একদম কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই লোটে মাছের ঝুড়ো? একটু অন্যরকমভাবে বানিয়েছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।